বাড়ি থেকে যদি কিছু চুরি চামারি হয়ে যায়,
সেটা আমার দায়িত্ব। আমার তো একটা ঠিক আছে, আমার একটা অফিস আছে,
হ্যাঁ
20+ ইয়ার্স থেকে এখানেই আমাদের পার্মানেন্ট অফিস Dhakuria তে।
ধরুন বাড়ির আপনি একটা ডাক্তার, আপনি ব্যাঙ্গালোরে আছেন, আচ্ছা, আর পাইপের মধ্যে আয়রন পড়ে গিয়ে জলটা প্রেশার নেই, জলটা পড়ছে না, পাইপের মধ্যে যে আয়রনটা আর কি পড়ে যায়।
এশিয়ান পেন্টস, টাইলস, marble যা হোক, আর বার্জার কিচেনে রান্না করতে করতে যে তেল চিটে হয়ে যায় সেগুলো সব চলে যাবে। তারপরে মাস্কিন টেপ ফেপ দিয়ে একদম কভার করে আমরা কাজ করি, কোনো একটা এদিক ওদিক হবে না। একটা জিনিস যেখানে থাকবে আমরা ওখানেই রেখে দেবো।
আমি আমার বাবা মায়ের বাড়িটাকে একটু সাজাতে চাই, বাড়িটাকে একটু রং করতে চাই, দুটো পাথর আছে সেই দুটো পাথর আমি চেঞ্জ করতে চাই, বা কলের যে পাইপ লাইনটা আছে পাইপ লাইনটা আয়রনটা এতটা জমে গেছে যে কলে আর জলের প্রেশার বেরোচ্ছে না। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engineer. আবার আজকে আমি এসে গেছি একখানা সার্ভিস নিয়ে। হ্যাঁ বস, একটা সার্ভিস নিয়ে আজকে আমি এসে গেছি। তো চলো কি সার্ভিস কি হবে না হবে সম্পূর্ণটা জেনে নি ম্যাডামের থেকে, আর স্যারও রয়েছে। তো চলো বেশি কথা না বলে এগোনো যাক। তার আগে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিস, ঠিক আছে, এই হচ্ছে অফিস। তো চলো বেশি কথা না বলে আমরা যাই অফিসের ভিতরে। এখানে কিন্তু সবাই উপস্থিত রয়েছে। আমাকে আপনি কোথা থেকে পেয়েছেন?
তোমার একটা জায়গা ভিডিও দেখছিলাম,
আচ্ছা, ওখান থেকে আপনি আমাকে পেয়েছেন। নমস্কার। হ্যাঁ, আর আজকে অফিসটা কিসের?
নমস্কার। এই অফিসটা হচ্ছে S. S. Enterprise. এখানে আমরা রেনোভেশনের কাজ করি বিল্ডিংয়ের, এখানে বিল্ডিং রিপেয়ারের কাজ করি, ড্যাম্প প্রুফিং করি, ঘরের ওভারঅল পেন্টিং করি, সব কিছু মানে মোটামুটি হয় এখানে।
সার্ভিসটা আমরা কিভাবে দিতে পারি?
সার্ভিসটা যেমন আমরা স্কোয়ার ফিটের কাজ করি, মাল মেটেরিয়াল দিয়েও কাজ করি, মাল মেটেরিয়াল ছাড়াও শুধু লেবারও কাজ করি, লেবার কন্ট্রাক্টও কাজ করি, সব দিয়ে
আচ্ছা আচ্ছা, আমাদের অ্যাকচুয়ালি এখানে কি কি কাজে রং করা হয়?
রং করা হয়, রিপেয়ার করা হয়, বা বিল্ডিংয়ের রিপেয়ার করা হয়, বিল্ডিং, অফিস, বাড়ি, সব কিছুই, ফ্ল্যাট,
আচ্ছা, মানে ধরুন যদি কারুর বাড়ি থাকে, তার বাড়িতে রঙের যদি কোনো কাজ থাকে সেটা আপনি সহজেই করে দিতে পারবেন।
হুম হুম সব।
এবারে সেটা ফার্স্ট টাইম রং হোক কি রংটাকে তুলে রং করা হোক।
হ্যাঁ, রং একদম তুলে করা যায় না। এই যেমন রংটা দেওয়ালে রং আছে, রংটা তুলে রংটা একবার ঘষতে হয়, ঘষে ময়লাটা উপরে ধুলোটা মানে সাফ করতে হয়, করে তারপরে এক কোট প্রাইমার আর দু কোট রং হয়।
আচ্ছা, হুম হুম,
তারপরে এবার পার্টি যদি আমার দু কোট প্রাইমার চাই, দু কোট প্রাইমার করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু নর্মাল হচ্ছে এক কোট প্রাইমার, দু কোট রং।
আচ্ছা, তো এটা তো আমরা অফিস দেখতে পাচ্ছি।
হুম,
আচ্ছা, এটা কোথায় আছে অফিসটা, কোথায় আছে?
এটা আছে Dhakuria য়।
আচ্ছা আচ্ছা, পার্টির ফোন এসছে।
Dhakuria, ঠিক আছে না,
হ্যাঁ, যাই হোক, অসুবিধা নেই।
এটা হচ্ছে Dhakuria, আপনার মহারাজ ঠাকুর রোড, আর বাবুবাগান ক্লাব আছে, বাবুবাগান ক্লাবের পাশেই আমার অফিস।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ যদি আসতে চায়, কেউ যদি,
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, সাউথের ট্রেন ধরবে, সাউথের ট্রেন ধরে Dhakuria য় নামবে।
হুম,
আর ওখান থেকে আমার অফিস হচ্ছে খুব জোর 5 মিনিট, 5 থেকে আর যদি এদিকে Dhakuria বাস স্ট্যান্ডে আসে, আমাদের Dhakuria ব্রিজ থেকে নেবে বাস স্ট্যান্ডে ওখানে এসে আমাকে ফোন করলে আমি চলে যাবো, কোনো অসুবিধা নিচে চলে।
তো তাহলে এখানে আমাদের ড্যাম্পের কাজ করা হয়, বেসিক্যালি আমরা ড্যাম্পের কাজ করে থাকি।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আমাকে আঙ্কেল বলছিল সেটা হচ্ছে, ধরুন আপনার একটা বাড়ি রয়েছে, আজকে ডেটে অনেক মানুষই রয়েছে যারা মানুষ হচ্ছে দুজন কিংবা তিনজন, কিন্তু তাদের বাড়ি হয়তো একাধিক, সে বাড়িতে হচ্ছে কোনো লোক থাকে না, বা সেখানে হয়তো একটা কেয়ারটেকার রয়েছে, কিংবা সেখানে হয়তো কিছু আসবাবপত্র আছে বা নেই।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, ঠিক ঠিক,
সেক্ষেত্রে আপনি হয়তো ভাবছেন যে আমার এই বাড়িটাকে রং করবো, আমার কাছে সময় নেই।
হ্যাঁ, সময় নেই, মানে কেউ নেই, রং করার মতো কেউ নেই, বা দেখার মতো দেখাশোনার মতো কেউ নেই। আমরা দায়িত্ব সহকারে ওইসব বাড়ির রং করে দিই।
একদম।
হ্যাঁ একদম,
আচ্ছা, বাড়ি থেকে যদি কিছু চুরি চামারি হয়ে যায়?
সেটা আমার দায়িত্ব। আমার তো একটা ঠিক আছে, আমার একটা অফিস আছে, আমাকে ধরবে তো, সেই আমার কিছু হলে তো আমার দায়িত্ব থাকে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বলতে চাইছেন আপনি, ধরুন আপনার চারটে বাড়ি, আপনি দেখা গেল একটা বাড়িতে আছেন, আপনার কাছে আরো তিনটে বাড়ি, তার মধ্যে একটা বাড়ি ড্যাম পড়ে যাচ্ছে বা ড্যামেজ হচ্ছে বা বাড়িটাকে রিপেয়ারিং এর প্রয়োজন, সেক্ষেত্রে আমাকে কন্ট্যাক্ট করেন, একটা কন্ট্যাক্টের মাধ্যমে আপনার সঙ্গে আমার ডিল হবে, আপনি আমার অফিসে আসতে পারেন, কথা বলে আমরা কথা বলে নিলাম, তারপরে আপনার কোনো চিন্তা নেই, আমরা জিনিসপত্রকে কভার আউট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কভার ফভার করে মাস্কিন টেপ ফেপ দিয়ে একদম কভার করে আমরা কাজ করি। কোনো একটা এদিক ওদিক হবে না, একটা জিনিস যেখানে থাকবে আমরা ওখানেই রেখে দেবো, আবার রং করে ওখানেই রেখে দেবো, সেরকম কোনো ব্যাপার নেই যে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রঙের তো এখানে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, এইগুলো মানে এইসবের উপরে কি কাজ হয় নাকি?
হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ, সবের উপর কাজ হয়। আপনার বেশিরভাগ চলে হচ্ছে এশিয়ান পেন্টস আর বার্জার, সবাই জানে, তার উপরে রং হয়।
আচ্ছা
আর নেরোলাক ফেরোলাক ডুলেক্স আপনার এগুলোও চলে।
আচ্ছা
যে যেমন রং চাইবে আমরা করে দেবো, সেরকম রং করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে
রং চুজ করার দায়িত্ব তার, রঙের কোম্পানি যা চাইবে সেই কোম্পানির রং হয়ে যাবে। বাথরুমে হচ্ছে যেরকম অনেক দিনের বাথরুম, সেটা হচ্ছে নোংরা হয়ে গেছে, মানে আয়রনের জল পড়ে আপনার marble টা একদম হলুদ হয়ে গেছে, আপনার marble সেগুলো পরিষ্কার করে দেওয়া হবে, যেগুলো ক্লিন করা, টাইলস ক্লিন করে দেওয়া।
আমার বাড়ির সামনে কিন্তু অজস্র আমি রাজমিস্ত্রি দেখতে পারি এবং রঙের মিস্ত্রি দেখতে পারি, তাহলে আপনাকে আমি ফোন করবো কেন?
আমাকে আপনি ফোন করবেন কারণ কি আমরা বিশ্বস্ত লোক। আমরা 20+ ইয়ার্স থেকে এখানেই আমাদের পার্মানেন্ট অফিস Dhakuria তে। যে কোনো আপনার ওখানে যদি কোনো প্রবলেম হোক মিস্ত্রিকে নিয়ে, তো আপনারা সবসময় আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন। অর্ধেক টাইম দাঁড়িয়ে কাজ করাবো, আমার বাবাও আছে, আমরা ভালো করে মানে সুপারভাইজ করে কাজটা করাতে পারবো ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন ব্যাপার যেটা হয়, দেখা গেল বাড়িতে কেউ নেই, সেই সময় মিস্ত্রিরা কিছু একটা করে বসলো টাকা পয়সা নিয়ে বা জিনিসপত্র, ওসবগুলো আপনাদের মানে ফুল একদম সাব এ থাকবে যে প্রোটেকশন, খুব বিশ্বস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমাদের মিস্ত্রিরা আমাদের সাথে, হ্যাঁ, বিশ্বস্ত, আমাদের অনেক কাজ করেছে, এরকম কোনো ঘটনা আজ অব্দি ঘটেনি।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে আজকালের মানুষের কাছে সময় নেই, লোকেরা বাইরে কাজ করছে, ছেলেমেয়েরা বাইরে চলে যায়, মা বাবাদেরকে একলা ছেড়ে ওদেরকে যেতে হয়। কিন্তু ওইটার কোনো ব্যাপার না, যদি আপনাদের বাড়িতে কোনো এরকম রিপেয়ারের কাজ করানোর দরকার আছে, আমরা সবসময় অ্যাভেলেবেল। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু দেওয়া আছে ভিডিওতে। হ্যাঁ, রিপেয়ার রং দুটোই হবে আমাদের কাছ থেকে। একদম বাড়ির লোকের মতো কাজ করব, কোনো টেনশন নেই। সব কিছু ভালো করে ক্লিনিংও করে দেবো আমরা।
বাথরুমে আয়রন পড়ে যায়, সেগুলো আমরা ক্লিন করে দিই, সেগুলো কাজ করি।
হুম হুম
বাথরুম, কিচেন, এগুলো তো তেল চিটে পড়ে যায় কিচেনে কাজ করতে, মানে রান্না করতে তেল চিটে পড়ে একবার বাইরে দেখতে হবে, সেই টাইলসগুলো নোংরা হয়ে যায়, সেগুলো ক্লিন করে দিই, সে কাজও করি আমরা।
একেবারে বাজে দেখতে লাগে। আচ্ছা, এমনকি যদি টাইলসটা যদি সেরকম খুবই ইয়ে হয়ে যায়, ভেঙে গেলে ওখানে আপনি টাইলসও বসিয়ে দেবেন।
হ্যাঁ, ভেঙে যায় ওগুলো রিপেয়ার করে দিই, রিপেয়ার করে দিই, হ্যাঁ রিপেয়ার করে দিই, টাইলস marble যা হোক, পাইপ লাগানোর কাজও আমরা করে দিই।
আচ্ছা, আর পাইপলাইনের কোনো কাজ, পাইপের আয়রন জমে গেছে
বলছি একটা বিল্ডিংয়ে যত রকম কাজ হয় সবই করে দিই আমরা। হুম হুম
রয়েছে, রং যে আপনি বলছেন যে করবেন, হ্যাঁ, তো রং যে করেন আপনাদের সব কি আপনারা ভাড়ায় নিয়ে আছেন নাকি আপনাদের নিজস্ব বলে কিছু রয়েছে, মানে জিনিসপত্র কি কিছু রয়েছে?
না না, আমাদের সব আছে। আমরা এখন যে রং করি, রঙের যে আসুন একটু দেখুন একবার, যে রঙে এই যে এখন আমাদের নিজের ঘরাঞ্চি আছে, আমাদের ঘরাঞ্চি আছে, হ্যাঁ ঘরাঞ্চি আছে, এবং এই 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 যে দোলনা আছে, দোলনা ভাড়া, দোলনা দিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হুম। আরে বাপরে, দেখো এখানে এই হচ্ছে অফিস, এই হচ্ছে আমাদের অফিস, আর এই হচ্ছে অফিসের সাইডে ছোট্টখাট্ট একটা, আচ্ছা
হ্যাঁ, এ তো ছোটোখাটো একটা অফিসের পেছনে করা আছে।
করা আছে।
আমরা ছাদে ফাদে আরও অনেক মাল আছে, অনেক কিছু আছে, সব তো রাখা যায় না, বাঁশ ফাঁস অনেক কিছু আছে, রাখা যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
পাইপের ভেতরে জলটা পড়ে পড়ে আয়রনটা জমে যায়, জমে গিয়ে আপনার যে কলটা নষ্ট হয়ে যাচ্ছে বা পাইপটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আমরা ঠিক করে দেবো ওটা, বা কলটা চেঞ্জ করতে হবে না, বা পাইপটা চেঞ্জ করতে হবে।
মানে যেটা কিনা পাইপের মধ্যে যে আয়রনটা আর কি পড়ে যায়, পাইপের মধ্যে আয়রন পড়ে গিয়ে জলটা প্রেশার নেই, জলটা পড়ছে না, সেখানে
পাইপ আয়রনটা জমে গেছে, তাই জন্য প্রেশার আসে, জলটা পড়ছে না, সেই কলটা আমরা ঠিক করে দেবো।
পড়ছে না। মানে এবারে যদি আপনি মিস্ত্রির কাছে যান তাহলে কি বলবে যে পাইপ পাল্টান, পাইপ পাল্টাতে গেলে লেবার কস্ট আলাদা, পাইপ মেটেরিয়াল আলাদা,
হ্যাঁ, পাইপ অনেক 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 টাকা খরচা, সেই খরচা আপনার বেঁচে যাবে, ঠিক করে দেবো।
মানে পাইপটা তো আপনাকে পাল্টাতে হচ্ছেই না, লেবার কস্ট আপনাদের লাগছে না,
আচ্ছা না, পাইপ পাল্টাতে গেলে আপনার টাইম পাল্টাতে হবে, অনেক অনেক চেঞ্জ করতে হয় পাইপ, সেটা আমরা ঠিক করে দেবো, নতুনের মতো হয়ে যাবে,
আবার নতুনের মতন হয়ে যাবে। আচ্ছা, মানে তখন আর জলে কিন্তু মানে যে আয়রন গুলো সেগুলো সব কলের মাধ্যমে বেরিয়ে আসে।
কলের মাধ্যমে বেরিয়ে যাবে। এবং যেখানে বাথরুমের জলটা পড়ছে সেই কলটা মানে বাথরুমটা নষ্ট হয়ে যাচ্ছে, আয়রন নষ্ট হয়ে যাচ্ছে, সেই মানে ইয়েটাও ঠিক করে দেবো, আবার পরিষ্কার হয়ে যাবে, বাথরুম ক্লিন হয়ে যাবে।
হুম হুম, সেটাও আমাদের আমরা সেম প্রসেসিং এটাও হয়ে যাবে।
বাথরুম, কিচেনটা নষ্ট হয়ে যাচ্ছে, কিচেন ডাস্ট পড়ে যাচ্ছে, কিচেনে রান্না করতে করতে যে তেল চিটে হয়ে যায় সেগুলো সব চলে যাবে, সব ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, কিচেনে ডাস্ট পড়ে যায়, কিচেনে অনেক কিছু।
আমরা করে দিই, সে কাজগুলো করি আমরা।
আচ্ছা, সব কাজগুলো ওখানে হয়ে থাকে। টাকা পয়সার কথা যেটা, সেটা আপনারা ফোনের মাধ্যমে বলবেন তাই তো?
সে ফোনে এগুলো তো এরকমভাবে বলা যায় না কত কোনটা টাকা লাগবে না লাগবে, ওগুলো বলা যায় না।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
সেগুলো গিয়ে ওগুলো কাজ কেমন হবে সেরকম তার উপর নির্ভর করছে।
হ্যাঁ, একদম একদম একদম।
এবং আমরা মাল মেটেরিয়াল দিয়েও কাজ করি, মাল মেটেরিয়াল ছাড়া লেবার কাউন্টারে কাজ করি, স্কোয়ার ফুটের কাজ করি, মাল মেটেরিয়াল ছাড়া লেবার অনেক কমে করি, অনেক কমে,
আচ্ছা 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 আচ্ছা, অনেক কমে হয়ে যাবে ব্যাপারটা।
অনেক কমে করি, ফুল কন্ট্যাক্ট নিয়ে, ফুল কন্ট্যাক্ট নিয়ে
ফুল কন্ট্রাক্ট নিয়ে আমরা খুব সুন্দরভাবে কাজটা, সব থেকে বড় যেটা আমি বুঝলাম এখানে আমাদের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদেরকে ছোট্ট ভাষায় বলে দিচ্ছি, কারুর একের বেশি বাড়ি, বাড়িতে লোকজন নেই, হ্যাঁ, কিংবা ধরুন বাড়ির আপনি একটা ডাক্তার, আপনি ব্যাঙ্গালোরে আছেন, কিংবা আপনি ইঞ্জিনিয়ার, আপনি হচ্ছে টাটা জামশেদপুরে রয়েছেন, এবার আপনার বৃদ্ধ মা বাবা রয়েছে, হয়তো না সময় নিতে আবার ছুটি পাবে না, সময় হয়তো সে আছে, সে অফিস করে হয়তো ঘরে শুয়ে রয়েছে, কিন্তু সে টাটা জামশেদপুর থেকে এসে সার্ভিসটা দিতে পারবে না, কিংবা পুনে থেকে এসে সার্ভিসটা দিতে পারবে না, সেক্ষেত্রে পারছে না।
নেই, সময় নেই কাউকে, এখনকার সময় নেই, ছুটি পায় না। হ্যাঁ ঠিক ঠিক, না না, ইচ্ছা করলেও পারছে না।
কিন্তু এবারে বাবা মা তো বৃদ্ধ, বাবা মা একেবারে বৃদ্ধ, বাবা মা কাজটা করবে কি করে, বাবা মা কি করে যাবে?
হ্যাঁ, এত তারপরে একটা রং করতে গেলে, এই রং করতে গেলে কত জিনিসপত্র আসবাবপত্র থাকে, সেগুলো সরানো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো করতে পারে না, সেগুলো আমাদের লেবারকে দিয়ে মিস্ত্রিকে দিয়ে আমরা করিয়ে নিই।
হ্যাঁ একদম একদম একদম। তো সেক্ষেত্রে আপনি ফোন করুন, ফোন করে বলুন যে দাদা আমার বাড়ি এখানে, আমার বাবা মা এই বাড়িতে থাকে, আমি আমার বাবা মায়ের বাড়িটাকে একটু সাজাতে চাই, বাড়িটাকে একটু রং করতে চাই, দুটো পাথর আছে সেই দুটো পাথর আমি চেঞ্জ করতে চাই, বা কলের যে পাইপ লাইনটা আছে পাইপ লাইনটা আয়রনটা এতটা জমে গেছে যে কলে আর জলের প্রেশার বেরোচ্ছে না, এইরকম ধরনের যাবতীয় কাজগুলো এখানে হয়ে থাকে। আর অবশ্যই তোমরা যখনই কোনো কাজ করবে বা কাজ করবেন, হ্যাঁ, ডিলিংয়ের ব্যাপারটা আগে ফুল অ্যান্ড ফাইনাল করে নেবেন। হ্যাঁ, কারণ একটা যেহেতু আমরা সার্ভিস প্রোভাইড করছি, টাকাটা ইম্পর্টেন্ট।
হুম, হ্যাঁ,
তো কখনো যেন কেউ ফোন করে বলবেন না যে দাদা টাকা দিয়ে দিয়েছি সার্ভিস পাচ্ছি না। আর আপনার জন্য আপনিও যেন আমাকে কখনো বলবেন না যে দাদা আমি কাজটা করে চলে এসেছি, আমাকে 10,000 টাকা পরে বললো পেমেন্ট করছে, সেটা এখন করছে না।
না না না, সে তো বটে,
তো সেই ক্ষেত্রে কিন্তু একেবারেই আমাকে কন্ট্যাক্ট করবেন না, Because আমি হচ্ছে এইটা সম্পূর্ণ আমার হাতের বাইরে, সেক্ষেত্রে আমি কিন্তু কিছু করতে পারবো না।
ঠিক ঠিক।
তো চলো, তোমরা দেখতে পারলে অফিস, আর হচ্ছে তোমরা জেনে গেছো এটা Dhakuria থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স আছে, এটা বলছিলাম অসুবিধা নেই, আর সব
এখানে আসার কোনো অসুবিধেই নেই। Dhakuria থেকে একটা রিক্সা ধরলে তাকে এখানে 10 টাকা দিয়ে সে চলে আসে আমার অফিসে।
চলে আসতে হবে, একবার আসতে হবে। আর এই না যে অফিসে ভিজিট করতে আপনি আসতে পারেন, এসে দেখে বা ফোনে কথা বললেন, আপনার সব থেকে বড় তো আপনার প্লটটা তাকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ফোন করুন, ফোন করে বলুন যে আমি প্লটটা দেখতে চাই, আপনি বলবেন যখন প্লট দেখে নেবেন, প্লট দেখে আপনি রেট ডিসকাস করে নিলেন, তারপরে আপনারা কাজ করলেন কিনা সেটা সম্পূর্ণ আপনাদের উপরে।
হ্যাঁ, সেই, হ্যাঁ হ্যাঁ,
তো এরকমভাবে এখানে কাজটা হয়ে থাকে। হ্যাঁ, তো চলুন আসুন আমরা একটুখানি বাইরের ভিউটাও দেখে নিই, আসুন। হ্যাঁ, আমরা হচ্ছে এই হচ্ছে আমাদের ওভারঅল এই হচ্ছে আমাদের ওভারঅল বাইরের ভিউ আছে। আপনারা এই রাস্তা দিয়েও আসতে পারেন, এখান থেকে দেখুন টোটো যাচ্ছে, হ্যাঁ আপনারা এই রাস্তা দিয়েও আসতে পারেন, আবার এই রাস্তা দিয়েও আসতে পারেন। এই হচ্ছে আমাদের অফিস SS enterprise, ঠিক আছে? এই অফিসেই আপনারা ভিজিট করবেন। আচ্ছা, তবুও একবার আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিই। কন্ট্যাক্ট নাম্বারটা, আমাদের ফোন নাম্বারটা।
আমার অ্যাড্রেস হচ্ছে SS enterprise, নাম হচ্ছে অফিসের, আর 60/1 Maharaja Thakur road, Dhakuria, Calcutta 31।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে 9163406949।
আচ্ছা, তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বার তো পুরো ভিডিওতে থাকছেই। আর যদি তোমাদের এরকম ধরনের কোনো ব্যবসা থাকে বা কোনো দোকান থাকে বা কোনো কারখানা, ওয়্যার হাউস, যে কোনো বিজনেস প্রসেসে তোমরা কিন্তু অবশ্যই পুনাল চৌধুরীকে মনে করতে পারো। Vromon engine এর পুনাল চৌধুরী চলে যাবে আপনার লোকেশনে এরকম ধরনের কোনো একটা ভিডিও করার জন্য। So thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আঙ্কেলকে ফোন করবেন। দেখা হচ্ছে এরকম ধরনের অন্য কোনো একটা ভিডিওতে পরের সপ্তাহে। Thank you for watching, good bye.